রাত 12টা। আলমারি খুলে সেদিন যত্নে লুকিয়ে রাখা ডায়েরিটা বের করে তেজু। 3 বছর আগে পেয়েছিল সেটা। হাত কাঁপে, আস্তে করে প্রথম পৃষ্ঠা উল্টায়। গুটি গুটি হাতে লেখা দেখে চোখ ঝাপসা হয়ে যায়। টুপ করে গড়িয়ে পড়ে এক ফোঁটা জল। সঙ্গে সঙ্গে মিশে যায় সাদা কালির সাথে। ধীর গলায় পড়তে শুরু করে আব্বুর হাতের লেখা সেই 10 বছর আগের কথাগুলো। আমার প্রিন্সেস, আব্বুর উপর অনেক রাগ করছিস তাই না? এই যে গত 14 দিন ধরে তোর কোনো খেয়াল রাখতে পারছি না, নিজেকে নিয়ে ব্যস্ত আছি। কিন্তু প্রিন্সেস, বিশ্বাস কর, এখানে তোর বীরপুরুষটার কোনো দোষ নেই। জানিস, হঠাৎ করে শরীরটা ভীষণ রকম খারাপ লাগছে, মনে হচ্ছে আমার সময় ফুরিয়ে আসছে। তোর আম্মু আমাকে ডাকছে। আজ ভীষণ করে লিখতে ইচ্ছে করলো, কারণ মনে হচ্ছে আমার সময় শেষ। তাই সবটা জানিয়ে যাচ্ছি। এই নিচে একটা রাজপ্রাসাদের মতো বাড়ির ছবি আঁকো লাম বাবার কাঁচা হাতে, ঠিক এমন একটা বাড়ি তোর হবে। এইটুকু পড়ে তেজু থেমে যায়, গভীরভাবে নিঃশ্বাস টেনে নেয়। ছোট্ট হাতে আঁকা সেই বাড়িটার নিচে লেখা, প্রিন্সেস, বাবারা তো মেয়েকে বিয়ের সময় স্বর্ণফা মণিচার দেয়, আমি তোকে দিলাম একটা বাড়ি, যাতে কেউ বলতে না পারে আমার মেয়ের নিজের বাড়ি নেই। তোর আম্মু আর আমি তোর 3 বছর বয়সে এই বাড়িটার কাজ শুরু করেছি। নাম দিয়েছি তেজ মঞ্জিল। এখন সেটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু কেউ জানে না এটার আসল মালিককে। এটা তোর একদম নিজের বাড়ি। 18 বছর হলে এটা তোর নামে হবে। আমি তোর আঙ্কেল আজিজের কাছে উইল করে রেখে গেছি। পৃষ্ঠাটা পড়া শেষ হতে বুক ভারী হয়ে আসে। মনে হয় আব্বু আরও কিছু লিখতে চেয়েছিল কিন্তু পারেনি, হয়তো সেই সময়টা আর পায়নি। এইবার পরের পৃষ্ঠা উল্টায়। এই পৃষ্ঠার লেখাগুলো আব্বুর নামে মনে হলেও হাতের লেখা কেমন ভিন্ন লাগে। সন্দেহ জাগে, আবার মনে প্রশ্ন জাগে, আব্বুর পার্সোনাল ডায়েরিতে আব্বু ছাড়া কে লিখবে? পড়তে শুরু করে সেই পেজের পড়াগুলো। প্রিন্সেস, আগের পৃষ্ঠায় অনেক কিছু বলতে গিয়ে পারিনি, এখন হাতে সময় কম, তবুও লিখছি। যদি কখনো এই ডায়েরি তোর হাতে আসে, জানতে পারবি তেজ মঞ্জিল ছাড়া আমার যত সম্পত্তি আছে সব তোর নামে হবে, আর সেটাই তোর জীবনের কাল হয়ে দাঁড়াবে। তোর ওপর অনেক খারাপ লোকের দৃষ্টি আছে, নিজের মতো করে তৈরি হ, যেন তাদের সাথে লড়তে পারিস। জীবনে কখনো ভেঙে পড়বি না। তোর আড়াল থেকে কেউ তোকে আগলে রাখবে সব সময়। দুঃখের পর সুখ আসে, এই বিশ্বাস ধরে রাখবি সব সময়। লেখা শেষ হতেই তেজু চোখ মুছে ডায়েরিটা বন্ধ করে রাখে। বুকের ভেতর অদ্ভুত শক্তি জন্মায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর সব বের করব আমি, তার আগে নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, মনে মনে বলে। চোখর তারা চিহ্ন তলাল হয়ে ওঠে। এই মুহূর্তে কেউ দেখলে বিশ্বাসই করবে না এটাই সেই তেজু, যার দৃষ্টি ছিল সব সময় নরম, কোমল, অথচ এখন সেই চোখে তার ছিটেফোঁটাও নেই। ডায়েরিটা যেমন নিয়েছিল তেমন নিঃশব্দে আলমারিতে রেখে দেয়। কাজ শেষ করে বেলকুনিতে চলে আসে। চারিপাশ সতর্ক দৃষ্টি বুলিয়ে নেই, সব দিকে ভালো করে তাকিয়ে আসত। এক আর ধীরে বারান্দা দিয়ে পাইপ বেয়ে নেমে যায়, যেন এটা তার বাম হাতের খেলা। বাগানে 24 বিভাজন 25 বছরের একজন মেয়ে অপেক্ষা করছে তেজুর জন্য। নিচে নেমে মেয়েটাকে নিয়ে দেয়াল টপকে চলে যায়। এই কাজটা সে বিগত 3 বছর ধরে করছে, যা আজ পর্যন্ত একটা কাকপক্ষীও জানে না। রিহান নিজের বারান্দা থেকে সবকিছু দেখে। ঠোঁটের কোণে খেলে যায় রহস্যময় হাসি। তেজুর সাথে থাকা মেয়েটা তেজুর চোখে এড়িয়ে রিহানের উদ্দেশ্যে বাম হাতের বুট নুক্তা ওকার আঙুল দিয়ে ডান দেখায়, যার অর্থ রিহান ছাড়া আর কেউ জানে না। আকাশের দিকে তাকিয়ে উদাস সুরে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কি নিখুঁত হাতে নিজের ধ্বংস নিজে তৈরি করছি। Underscore underscore Rihan, Rihan. রুমের বাইরে থেকে বাবার হঠাৎ চিৎকার শুনে রিহান চমকে ওঠে। বেলকনি থেকে ধীরে ধীরে ভেতরে আসে। এই সময়ে আব্বু তার রুমে কেন? দরজার কাছে গিয়ে খুলতেই দেখে অভ্র দাঁড়িয়ে আছে, মুখে কঠোর গাম্ভীর্য। রিহান কিছু না বলে সরে দাঁড়ায়, আব্বুকে ভেতরে আসার সুযোগ দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর রিহান, এইগুলো কি হচ্ছে? তুই করছিস এইসব, তাই না? আন্ডারস্কোর আন্ডারস্কোর কি করছি? রিহান অনাগ্রহ নিয়ে বলে, চোখে মুখে ক্লান্তির ছাপ। আন্ডারস্কোর আন্ডারস্কোর জেনেও না জানার ভান করবি না রিহান। তেজু হঠাৎ এমন কেন হলো? এমন তো হওয়ার কথা ছিল না। অভ্রর ভারী কণ্ঠ বলে উঠে, গলার বাজে সন্দেহ স্বর। রিহান তাকায়, স্পষ্ট দেখতে পাচ্ছে আব্বুর মুখে দুশ্চিন্তা চাপ। ঠোঁটের কোণে হালকা হাসি ঝুলিয়ে বলে উঠে রিহান, আন্ডারস্কোর আন্ডারস্কোর কেমন হওয়ার কথা ছিল? আন্ডারস্কোর আন্ডারস্কোর অভিত ছিল সামান্য, চোখ তুলে কথা বলতো না, এখন চোখে চোখ রেখে কথা বলছে। শরীরে ভয়ের ছিটেফোঁটা নেই। আব্বুর অর্ধেক কথায় রিহান হেসে ফেলে। খুব চেষ্টা করছে নিজেকে নিয়ন্ত্রণে রেখে আদৌ আলয় আব্বুর মুখের রিয়েকশনটা উপভোগ করার। আন্ডারস্কোর আন্ডারস্কোর তাতে আমি কি করব? হয়তো তোমাদের আতারা চিহ্ন খাতে আতারা চিহ্ন খাতে শক্ত হয়ে গেছে, এখন সুযোগ পেয়েই কাজে লাগিয়েছে। অভ্রর মুখ গম্ভীর হয়ে যায়, চোখের ভাঁজে ভাঁজে চিন্তার ছায়া। আন্ডারস্কোর আন্ডারস্কোর মেনে নিলাম আতারা চিহ্ন খাতে আতারা চিহ্ন খাতে শক্ত হয়েছে, কিন্তু জায়গা, সম্পত্তি, ব্যবসা এসব বিষয়ে ও কিভাবে জানল? কিভাবে এত কিছু বোঝে ও? ওর তো বোঝার কথা না। 18 বছর পর সম্পত্তি সব ওর হবে, এটা আজকে জানার কথা। অথচ ওর কথাবার্তায়, চালচলনে বোঝা যাচ্ছে এইগুলো ও অনেক আগে থেকেই জানে। আর সেই অনুয়ারী নিজেকে এমনভাবে তৈরি করেছে। অভ্রর কণ্ঠে একরাশ আশঙ্কা, যেন ভবিষ্যতের অন্ধকারের গন্ধ পেয়ে গেছে। রিহান আশ্বাস দেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভয় পাচ্ছ এমন রূপে? ভয়ের কিছু নেই, আমি আছি তো। তেজ ততটাই এগোবে যতটা আমি চাইব। রিহানের কণ্ঠে ঠান্ডা আত্মবিশ্বাস, যেন এক অদৃশ্য নিয়ন্ত্রণের জাল সে নিজেই ছুঁড়ে রেখেছে। অভ্র কিছুক্ষণ স্থির দৃষ্টিতে ছেলেকে দেখে দাঁড়িয়ে ছেলের কথার ধরন বুঝছে না, কথা ঘুরিয়ে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তুই যে হঠাৎ ওর প্রতি এত উদার হচ্ছিস, ওর খেয়াল রাখছিস, এতে তো ওর বিপদ হবে, ইচ্ছা করে করছিস নাকি? রিহান ঠোঁটের কোণে হাসি টেনে জবাব দেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর ও নিজের খেয়াল রাখতে পারবে আব্বু, সেটা কাল সকাল থেকে আরো বেশি করে বুঝবে। না পারলে আমি আছি তো। একটু আগে তুমি তো নিজেই বললে ওর মাঝে ভয়ের ছিটে ফোটাও নেই, তাহলে ভয়ে কিসের? অভ্রর চোখে রাগের আগুন জ্বলে ওঠে, গর্জন করে রিহানের উদ্দেশ্যে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এইখানেই আমার ভয় রিহান, কসম আমার স্বার্থে আতারা চিহ্ন হাত লাগলেই আমি কিন্তু ছেড়ে দেব না।
আব্বুর কথায় রিহান ভয় পায় না, নীরব থাকে কিছুক্ষণ। ঠোঁট চেপে হালকা হেসে কেটে এক হাত ঢুকিয়ে অন্য হাত দিয়ে চুলে আঙুল চালায়। আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর হবে না, সেফ থাকবে। বলছি না আমি, যা চায় ততটুকুই প্রকাশ পাবে, কারো কিছু হবে না। আব্বু, একটা কথা বলি? রিহান অনুরোধের মৃদু সুর তুলে প্রশ্ন করে। অভ্র তাকায়, চেহারায় স্পষ্ট কৌতূহল। আন্ডারস্কোর আন্ডারস্কোর কি? আন্ডারস্কোর আন্ডারস্কোর সংসার করতে দাও না আমাকে, অনেক তো সহ্য করেছি, ওদের আটকাও না, তুমিও থেমে যাও। আমার বড্ড লোভ ওর সঙ্গে সংসার করার। অভ্রর মুখ শক হসন্ত ত হয়ে যায়। ঠোঁটের কোণে অমোঘ তিক্ত হাসি ঝুলিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ওকে তাহলে আমি যা চাই তা দিয়ে দে। আন্ডারস্কোর আন্ডারস্কোর এটা সম্ভব না আব্বু, এটা করলে ও আরো দূরে চলে যাবে আমার থেকে, এমনিতেই ভুলের অভাব নেই। অভ্র নির্দয় সুরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমিও পারবো না তাদের আটকাতে। আর তুই ভালো করেই জানিস আমি যেটা চাই সেটাই পেয়ে ছাড়ি। তুই নিজের কথা না রাখলে আমিও নিজের সিদ্ধান্তে অটল থাকবো, জাস্ট সময়ের অপেক্ষা। তোকে লাগবে না, নিজের উদ্দেশ্যে নিজে ঠিক সফল হব। রিহানের কপালে ভাঁজ পড়ে, রাগে নিজের চুল টেনে ধরে নিঃশব্দে দাঁত চেপে ফেলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর সেই সময় আমি কখনো আসতে দিব না আব্বু, ওর শরীরে একটা টোকা আমি পড়তে দিব না। তোমার কথা রাখার মতো না নারী, তুমি আমাকে ঠকিয়ে বীরকে নিজের জালে ফাঁসিয়েছ। কি লাভ হলো তেজ ওকে ভালোবাসানি? উল্টো বীর তোমার প্ল্যান ফ্লপ করে দিল, বেচারা নিজেও ফেসে গেল। আফসোস। কি মনে করেছ আমি জানি না এসব? সব জানি আমি। এত কিছুর পর ও কিভাবে আশা করো আমার থেকে? দেখে নিও দিন শেষে তেজ আমার হবে, আমাকে ভালোবাসবে, আমার সাথে সংসার করবে। অভ্র হো হো করে হেসে ওঠে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ও তোর সঙ্গে কখনো সংসার করবে না, তোকে কখনো মেনে নেবে না। সেই জায়গাটা তুই নিজেই ব্লক করে দিয়েছিস। রিহানের একরাশ জেদ নিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সোহোয়াট, নিজ ইচ্ছায় মেনে না নিলে জোর করে রাখবো, তাও থাকতে হবে আমার সঙ্গে সারা জীবন। তোমাকে বলার আছে বলেছি, বিশ্বাস নষ্ট করে ফেলেছ মার, উল্টোপাল্টা কিছু হলে আমিও ছাড়ব না। অভ্র এবার কিছু বলে না, মুখে তৃপ্তির হাসি নিয়ে সরে যায়। রিহান তাকিয়ে থাকে দরজার দিকে, তারপর ধীরে ধীরে ওয়াশরুমে চলে যায়। কাল সকালে তাকে যেতে হবে জঙ্গলবাড়িতে, সেখানে অনেক টাকার ডিল করা আছে। Underscore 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 underscore. একটা বিশাল বাড়ির খোলামেলা বাগানে দাঁড়িয়ে আছে তেজু। পরনে কালো জ্যাকেট, কালো প্যান্ট, পায়ে কালো বুট, চুলগুলো উঁচু করে ঝুঁটি করে বাঁধা। আকার তেগান, তীক্ষ্ণ চোখে নিশানা নিয়ে তাকিয়ে আছে সামনে। সামনে অনেক দূরে একজন গার্ডের মাথায় রাখা আছে একটা আপেল। তেজু চোখ সোজা করে নিশানা ঠিক করে। চোখে নেই একটুও কাঁপুনি, নেই ভয়, আছে শুধু দৃঢ়তা। ধীর এক আর নিঃশ্বাস নিয়ে ট্রিগার টানে। মুহূর্তের মাঝে একটা তীক্ষ্ণ শব্দে গুলি ছুটে যায়। সঙ্গে সঙ্গে আপেলটা ছিন্নভিন্ন হয়ে মাটিতে পড়ে যায়। চারদিক করতালিতে ফেটে পড়ে। গার্ডরা আনন্দে চিৎকার দেয়, তাকায় সেদিক। এক আর চিৎকারের শব্দ। সঙ্গে সঙ্গে সবাই মাথা নিচু করে নেই। আন্ডারস্কোর আন্ডারস্কোর ওয়াল তেজু একদম ঠিকঠাক, তোমার নিশানা একদম পারফেক্ট, কোনো ভুল নেই। জেসির কথায় তেজু ঠোঁটে হালকা বাঁকা হাসি ঝুলিয়ে গান পকেট ঢুকিয়ে নেই।
আন্ডারস্কোর আন্ডারস্কোর জি বনে ভুল থাকলে চলে না জেসি আপু, থাকলেও সেটা শুদ্ধ করে নিতে হয়। আমি অনেক আগে ঠিক করে নিয়েছি, তাই ভুল হওয়ার চান্সও নেই। কণ্ঠে কঠোরতা মিশিয়ে তেজু বলে। এই কথাটার পেছনে আছে এক দীর্ঘ যন্ত্রণার ইতিহাস। জব এক আর সি মাথা নাড়ে, বাকিরাও সায় জানায়। তেজু সামনে তাকায়। সব মেয়ে গার্ড তাদের মাঝে থেকে একজনকে হাত ইশারা করে ডাকে, যাকে সে কিছু খুঁজে বের করতে বলেছিল। ইশারা পেয়ে মেয়েটি কাছে এসে সামান্য ঝুঁকে দাঁড়ায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর জি ম্যাম বলুন। আন্ডারস্কোর আন্ডারস্কোর খোঁজ নিয়েছ কি তাদের পরিচয়? তেজু বরফ শীতল কণ্ঠে প্রশ্নটা করে, গলায় স্পষ্ট একরকম চাপা উত্তেজনা। মেয়েটা ভয়ে ডুব গিলে, কণ্ঠ শুকিয়ে গেছে। ভয় পায়, কারণ জানে এই খবর শুনে ম্যাম রেগে যেতে যাবে। জিভ দিয়ে ঠোঁট ভিজায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ম্যাম ইফাত সরকার আর ইমাদ সরকার, উনারা সম্পর্কে আপনার চাচা, আপনার বাবার আগের মায়ের সন্তান। আপনার বাবার মায়ের নাম ইস্তিয়া চৌধুরী, তিনি আমেরিকায় ছিলেন। 51 বছর আগে এখানে বাংলাদেশের জিহাদ সরকারের সাথে বিয়ে হয়। আপনি জানলে অবাক হবেন, ইস্তিয়া চৌধুরী আপনার বর্তমান দাদি মানে কাসফিয়া চৌধুরীর নিজ আপন বোন। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গার্ড মেয়েটা মাথা নিচু করে নেই। তেজুর কানে বারবার বাজতে ডট। আপনার বর্তমান দাদি মানে কাসফিয়া চৌধুরীর নিজ আপন বোন। তেজুর মনে হয় পৃথিবী যেন এক মুহূর্তে থেমে গেছে। চোখ বড় হয়ে যায়, ঠোঁট কেঁপে ওঠে, মাথার ভেতর যেন একটা ঝড় বয়ে যায়। দাদু কখনো বলেননি কেন এসব? তাহলে কি দাদু তাকে ঠকিয়েছে? সব কিছু গোপন করেছেন ইচ্ছে করেই। সেই জন্য একটু আগে পার্টিতে ইফাত সরকার আর ইমাদ সরকারের দিকে এইভাবে তাকিয়েছিল। সব ভেবে চোখে ক্ষোভ জমে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। দুর্বল হওয়া তার মানায় না এখন। সেই সাতজন ব্যক্তির মৃতারা চিহ্ন তত্ত্ব না দেখা পর্যন্ত দুর্বল হওয়া তাকে মানায় না। সবাইকে খুঁজে বের করবে, তার জীবনের সুখ কেড়ে নেওয়া মানুষগুলো। ও কারকে ঠিক সেভাবে কষ্ট দিবে যেভাবে তাকে দিয়েছে। তেজুর রাগ দেখে জেসি ডুব দিলে। তার নিজের সত্যি জানলে কি হবে? তেজু কি মেনে নিবে? সহ্য করতে পারবে সব?